নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের বাজারে। এই বাজারে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মিষ্টির দোকান আছে। এখন আমি এই মিষ্টির দোকান দাদার সঙ্গে একটু কথা বলবো, কথা বলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, অন্নপূর্ণা সুইটস প্রো রাহুল মণ্ডল, প্রোপাইকার রাহুল মণ্ডল। রসগোল্লা, পান্তুয়া, কালাকাঁদ, ক্ষীর কদম, দই, ঘি, পনির। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের এখানে মিষ্টি সাজিয়ে রাখা হয়েছে। এখন আমি এই দাদার সঙ্গে কথা বলে মিষ্টির সঙ্গেও পরিচয় হওয়ার চেষ্টা করব, কোনটাকে কী মিষ্টি বলে। দেখুন বন্ধুরা, এই যে লাড্ডু রাখা আছে উপরে। চলুন বন্ধুরা, দোকানের ভিতরে প্রবেশ করি। দোকানদার দাদা কী করছে চলুন সরাসরি কথা বলবো। দাদা দোকান আছেন?
নমস্কার, নমস্কার, নমস্কার।
দাদা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, আপনার নাম তো রাহুল মণ্ডল, তাই তো?
রাহুল মণ্ডল।
আমি অনেক দূর থেকে আমি শুনেছি যে আপনার মিষ্টির খুব নাম আছে।
হুম।
আচ্ছা বলছি, এখানে আপনি কতদিন দোকান দিয়েছেন?
22 বছর।
22 বছর। আচ্ছা, এখানে আপনার কি কি মিষ্টি আছে?
আমার কাছে স্পেশাল মিষ্টি পাবেন। কালকে তো জামাই ষষ্ঠী, এই যে স্পেশাল দেখাচ্ছে, এটা এই ক্ষীর দই। ক্ষীর দই আছে, ঠিক আছে।
ক্ষীর দই। আচ্ছা,
এই লট চমচম, স্পেশাল লট চমচম আছে।
লট চমচম। আচ্ছা,
কালাকাঁদ পাবেন,
কালাকাঁদ।
হ্যাঁ, ক্ষীরমোহন পাবেন।
আচ্ছা
আচ্ছা, ছানার জিলিপি পাবেন, রসগোল্লা পাবেন, তারপরে সরপুরিয়া পাবেন, তারপর হচ্ছে পান্তুয়া পাবেন, মৌচাক পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এই স্পেশাল ক্ষীর দই করেছি, আর একটা সাদা দই আছে, সাদা দইটা ওই যে বলে আসুন।
আচ্ছা। চলুন বন্ধুরা, সাদা দই কেমন আছে একটু দেখি। ওই যে রাখা আছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারের দই। আপনারা যদি দেখেন আপনাদের জিহ্বায় জল এসে যাবে। খুব মিষ্টি দই।
দাদা, বলছি দইয়ের দাম কেমন রেখেছেন?
এটা ক্ষীর দই আছে, এটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি ক্ষীর দই।
হুম হুম।
আর যেগুলো সাদা দই?
সাদা দইটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি, অর্থাৎ 10 টাকা ডিফারেন্ট, তাই তো?
হুম হুম
আচ্ছা, আর অন্য রকমের যে মিষ্টিগুলি আছে, ওই যেমন আপনি বললেন না লট জমজম, ওর দাম কেমন?
হুম। লট চমচম আমরা কম দামে দিচ্ছি, 12 টাকার লট 10 টাকা করে দিচ্ছি।
এটা কি অফার?
হ্যাঁ, অফার। ক্ষীরমোহন 10 টাকা করে দিচ্ছি, 12 টাকার মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ছাড়া জিলিপি 7 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
ক্ষীরকদম 8 টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, তারপর আপনি পাবেন মৌচাক পাবেন একদম কম দাম, 6 টাকা।
6 টাকা পিস।
হ্যাঁ, পান্তুয়া দু ধরনের আছে, 10 টাকার আছে আর 6 টাকার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, আর আপনি পাবেন স্পেশাল কমলাভোগ পাবেন 6 টাকা করে।
6 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি পাবেন ওই কালাকাঁদ পাবেন 8 টাকা পিস।
আচ্ছা, ওটা কত? 8 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকারটা 8 টাকা করে বেচছি কম দামে।
আচ্ছা
এই জামাই ষষ্ঠীর অফার চলছে এটা,
আচ্ছা, বলছি যে আপনি যে মিষ্টিগুলি তৈরি করেন, এটা কি প্রতিদিন তৈরি করেন?
প্রতিদিন রেগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো জানেন তো গরম পড়ে গেছে, তা গরমের মধ্যে তো আগে তো মিষ্টি বানিয়ে রাখা যাবে না, ভালোই জানেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন যা মিষ্টি পাবেন সব কারেন্ট মিষ্টি পাবেন একদম, আজকে বানিয়ে কালকে বিক্রি।
আচ্ছা দাদা, বলছি যে আপনি এই যে দইগুলি আমাকে দেখালেন, আচ্ছা এই দইগুলি এই তৈরি করার পর কতদিন পরে পর্যন্ত বিক্রি করা যায়?
হুম হুম। এই দইগুলো ফ্রিজের মধ্যে ডিপে রাখলে পরে 3 থেকে 4 দিন থাকে।
3 থেকে 4 দিন, তারপরে এটি আর খাওয়ার যোগ্য থাকে না, তাই তো?
হ্যাঁ, না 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 না, তখন এটা বাতিল করে দিতে হবে।
আচ্ছা, বলছি যে আপনার এখানে, আচ্ছা দাদা, বলছি আপনার এই মিষ্টি তৈরি করার জন্য কতজন কর্মচারী আছে?
ওদিকে ওদিকে চলুন। হুম, তিনজন আছে।
3 জন আছে।
হুম।
তারা কি আপনার কটা থেকে কটা পর্যন্ত কাজ করে?
সকাল 6টায় আসে, 2টো যায়, 5টায় জয়েন করে, আবার রাত্রির যতক্ষণ কাজ হবে ততক্ষণ থাকবে।
আচ্ছা, এই তারা কি এই সমস্ত রকমের মিষ্টি তৈরি করে?
সমস্ত রকম মিষ্টি নয়, আমি কোনো কিনে বিক্রি করি না, আমাদের সব এখানেই তৈরি হয়।
সব এখানেই তৈরি করেন?
হ্যাঁ, সব।
আচ্ছা দাদা, বলছি আপনার পরিবারের কয়জন সদস্য আছে?
আমরা পরিবারে তিনজন আসি, ছেলে, বউ আর আমি।
3 জন। কে কে? আচ্ছা, আপনি কি এই বিজনেসের পরে কি আপনি নির্ভরতা নাকি নির্ভর করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছি যে এই বিজনেসের যখন আপনি ধরেন দুপুর টাইমে বাড়ির দিকে যান, তখন আপনি অবশিষ্ট সময় অন্য কোনো কাজ করেন নাকি শুধু এই বিজনেসে আপনি দেখাশোনা করেন?
হুম। না না, শুধু এইটাই, সব 24 ঘন্টা কাজ আমার।
শুধু 24 ঘন্টা?
হ্যাঁ, সকাল 6টা থেকে রাত্রি 12টা 1টা 2টো অবধি কাজ চলে।
আচ্ছা দাদা, মাঝে মধ্যে আমি আপনার এই দোকানটি বন্ধ দেখতে পাই, আপনার কি কোনো রকমের কাজে যান নাকি তখন মাঝে মধ্যে?
হুম। না না, বন্ধ দেখতে পান তখন কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে বা চান টান করা, খাওয়া দাওয়ার সময় একটু বন্ধ রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি যদি বলে দেন আপনার দোকানটি দুপুর কটার সময় বন্ধ হয়ে যায়?
সব প্রত্যেক দিন মাসে 30 দিনের মধ্যে আপনার 20-25 দিনই খোলা থাকে, 4-5 দিন বন্ধ থাকে দুপুরবেলা।
আচ্ছা, 4-5 দিন দুপুরবেলা বন্ধ থাকে।
হুম, মাসের মধ্যে, এক মাসের মধ্যে 4-5 দিন।
আচ্ছা, 4-5 দিন বন্ধ থাকে।
আচ্ছা, বলছি যে এখন তো মনে হয় আপনার কর্মচারী এখন আসে নাই নাকি?
হ্যাঁ, এখন ওরা রেস্টে আছে, আসবে 6টার সময়।
6টার সময় আসবে। আচ্ছা আচ্ছা দাদা, আপনি এই যে দোকানে তো কাজ করেন, আচ্ছা এখান থেকে যদি কোনো দর্শক বন্ধু কোনো তার বাড়িতে যদি কোনো অনুষ্ঠানের জন্য আপনার এখান থেকে যদি মিষ্টি নিতে চায়, আপনি কি বলবেন?
আমার এখানে মিষ্টি নিতে চাই যে আমি প্রথমে অর্ডার নেবো, বায়না নেবো, তারপরে যেরকম অর্ডার দেবে সেরকম মাল সাপ্লাই করবো।
আচ্ছা
যদি কেউ 10 টাকার রসগোল্লা নিতে চায় 10 টাকার রসগোল্লা বানাবো, কেউ যদি লট চমচম নিতে চায় 10 টাকার লট চমচম, 12 টাকার লট চমচম, যে যেটা চাইবে তার মতো মাল তৈরি হবে, মাল সাপ্লাই হবে।
আচ্ছা দাদা, বলছি যে আপনি এই যে মিষ্টিগুলো তৈরি করেন, ধরেন আমি কথার কথা লট চমচমের কথাই বলছি, যদি কেউ আপনাকে অর্ডার দিয়ে তৈরি করে, অর্থাৎ তার বাড়িতে যদি কোনো রকমের অনুষ্ঠান হয়, তাহলে তো আপনি পার্সোনালভাবে তৈরি করবেন নাকি এই যে যেভাবে তৈরি করা আছে এরকমেরই তৈরি করবেন? সে পার্সোনালভাবে এর থেকে ভালো কোয়ালিটি হবে,
এর চাইতে ভালো কোয়ালিটি হবে। হ্যাঁ, কেন? কারণ হচ্ছে এক ধরুন আমি যখন 500 লোকের খাওয়ার জন্য মালটা তৈরি করব, তখন সেই মালটা যখন যে বাড়িতে যাবে সেই বাড়ির লোকেরা যখন 500 লোক খাবে, তখন যদি সবাই বলে ভালো হয়েছে, সেখান থেকে আমি অনেক কাস্টমার পেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
তখন আমি ওর জন্য ওই মাল কখনো খারাপ করবো না, সবসময় ভালো করার চেষ্টা করবো।
সেই জন্য আমি আপনার কাছে প্রশ্নটি করলাম। তাহলে দাদা, আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে, এজন্য আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলুন। আচ্ছা, একটা কথা বলি, আপনার ইউটিউবের দর্শকদের বলি, ঠিক আছে, যারা যদি কেউ মিষ্টি নিতে চান অর্ডার দিতে ফোন করে অর্ডার দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা বলুন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি বলুন।
অনলাইনে পেমেন্ট হবে 9932565586। এই নাম্বারে পেমেন্টও দিতে পারবেন, আর এই নাম্বারে ফোন করে অর্ডারও দিতে পারবেন। অর্ডার দিয়ে একদম টাইম মতো মাল পেয়ে যাবেন এবং কম দামে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, লট চমচম 10 টাকা, এরকম লট চম কেউ দিতে পারবে না, সারা শান্তিপুরে কেউ দিতে পারবে না। এরকম ক্ষীর দই, লাল ক্ষীর দই 150 টাকা কেউ দিতে পারবে না। 140 টাকা যে দই দিয়ে, মানে সবচাইতে ভালো দই।
আমি তো সেই জন্যই তো আমি বাইরে থেকে শুনেছি যে আপনার মিষ্টির খুব নাম, সেই জন্য তো আমি আপনার দোকানে এসেছি।
আর সবচেয়ে বড় কথা কি, আমরা এক গাদা মাল বানাই না, রোজের মাল রোজ বিক্রি করি, মানে চাহিদা মতো মাল তৈরি করি। দোকানে যেরকম বিক্রি আছে সেরকমই মাল তৈরি করি।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
নমস্কার।
চলুন দর্শক বন্ধুরা, এই দাদার মুখে মোবাইল নাম্বারটি বলেছে, এখন ওখানে বাইরে লেখা আছে, সেই লেখাটি আপনাদের দেখাই। এই দেখুন বন্ধুরা, রাহুলদার মোবাইল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি মনে করি আপনারা এখান থেকে মিষ্টি নিলে কোনো রকমের ঠকার ভয় নাই। তাই দর্শক বন্ধুরা, এই কথা বলে আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।